এই মোরে বাসা, মোরে মারিয়া লাই অমুক অমুক, তো মোরে বাসা। এরপর থেকে জরুরি ব্রিজের ডালে উঠছি, ডালে উঠবার সাথে সাথে এই ইয়েবার ব্যবসা করে, এই ধরছি, এই এই ধরছি, আপনারা দেখেন।
হুম।
আমরা পুলিশ আছি, এই পুলিশে ধরিয়া আমারে কয় কি হয়েছে কি হয়েছে, এই আমার দরিয়া কলার দড়ি নিয়ে দোকানে বিয়ে হান্দাইছে, ফারুকের দোকান জরুর বাড়ি, ওর নাম করতে এমনি দুইজন পুলিশ নিয়ে আন্দাইছে।
পুলিশে কোন পুলিশ আন্দাইছে? হুম।
এই আপনি ইয়েবার ব্যবসা করেন, আমি কই ইয়ের ব্যবসা আমি ইয়ে পাম কই, আমি করি দোকানদারি। হ্যাঁ আপনি ইয়েবার ব্যবসা করেন, ইহারেন আপনার পকেটে আজকে দেখেন। আমি কই আমার পকেটে টাকা আছে, আমি টাকা সেফি রাখছি, আমার টাকা নানের তলে আর মোবাইল।
হুম।
এই যাইলে বাইরে উঠছি, বাইরে করে আপনি লুঙ্গি খোলেন, লুঙ্গি খুলি একটা বাটা পড়ছে, দেখি হে গো হে পাইস দিয়া হে হালাইছে না কেমনি দিয়ে হালাই আমি করতাম না, করে একটা বাটা পড়ছে, দেখেন দিই আপনি ধরেন। আমি কই আমি ধর্ম গোয়া, ও আমি চিনি, ও বাটা আমি চিনি, আমার ও আসলো না, আমি জানি না, আমি ধর্মই না, আমি বাটা আপনার ধরতে হইবে। আমি কই আপনি যদি পাঁচশো কেসে দেন আমারে, আমি ও বাটা ধর্ম না, আল্লাহর রহমতে। সেইতে পুলিশ যে কয়জন আইন আপনারা আমার মারি চালাইলো, আমি বাটা ধর্ম না। আমার ইয়াবা দিয়ে ফাঁসাইছে ছেলে হাসান, রহিম, আলামিন, শফিকুল, রফিকুল, আবুল, শাহিন, এরা মিললা আমার পারে নাই। কোন সময় কাপড়ের ভিতর আমার, আমি তো একলা মানুষ, এরা ছয়জন। আমার আটকে আটকে আমি পকেটে টাকা ছিল, ওই টাকা আটকাইয়ে রাখছি, আর আমি হাত ছাড়ি নাই, আমি টাকা সাইবে রাখছি, আমার টাকা গেলে আমি হাত তুলে মরে যাব। এই এরপর তো পুলিশ যাই আমি রক্ষা পাইছি, মানে জরুরি বাড়ি যে রয়ে গেছে আমার জনতার বাজারের হাসপাতালে ওই দিক দিয়ে আমার লই গেছে জরুরি বাড়ি, হ্যাঁ প্রায় এক কিলোমিটার, হ্যাঁ নিচে বৌগরিতে।
আপনি কোন জায়গায় কোন জায়গায় না সাইডে টুকান? জরুর বাড়ি এক কিলোমিটার নেচে কি দিয়ে করিয়া বৌগতি করি না?
হ্যাঁ
তার আপনার সিকপাক দিলেন প্রথম দেখছে কেডা আপনারে, টের পাইছে কেডা?
কে এরা কি টের পাইছে, আমার গাড়ি চালাই জোরে চালাইছে গাড়ি, মানে কেউ মানুষ দেয় না, চালাই রয়ে গেছে। এই মাখু বান্ধা কার দেখিনি আমি, ওই আমার ওই আমি ওই যেতে আমি ছিঁড়েছি, খালি ছিঁড়েছি। অনেক মানুষ, যত মানুষ যাইবেন সবাই কইবে যে ছিঁড়েছে, মারিশালে মারিশালে কইছি আমি যে আমার অমুক অমুক মারে, আমি নাম কইছি একসে আলামিন, রহিম, হাসান, এরকম আমরা মারিশালাইতে লই যায়, তোর একটু বাসা মারে বাসা, এই এই কইছি।
রাস্তায় এরে ধরে লিয়েছে, বুঝছেন? ওই একা বাসা বাসা আন ধরে লিয়েছে। পর আমরা ওই যে স্থানে এনে ছাড়ছে, এই স্থানে পুলিশ হাতে ছাড়ছে যে স্যার এইবার ব্যবসা করে। আর আমি কই তো স্যার এইবার ব্যবসা করে না, এ তো এর ধরিয়ে আনছে মানে এবার দিয়া, এ তো আমার স্বাস্থ্য ভাই, এরা লাগে সত্য তুলে আছে কেস মামলা, এরা মারে সপ্তাহে তিনবার মারে, এক লাখ পোলা হ্যাঁ মারিয়ে দে না, হের মারলে দেবে মানে ভয়তে। আর আপনি যাইয়া হ্যাঁ ধরিয়ে আনছে পাঁচ ছয় জনে, ওই নাম কইছে না, আবুল, রহিম, হাসান, আপনার আলামিন, তারপর ওইয়া ও রহিমের বলার নাম রফিকুল, শফিকুল, এই আর এই আছে পাঁচ পাঁচ সাতজন ধরিয়ে ওরা আনছে, আনিয়া মুখ পেঁচাই পোচাইয়া পেঁচাই পোচাই আনিয়া ওখানে ছাড়ছে, ছাড়ছে পর পুলিশ হেফাজতে গেছে, হেফাজতে গেছে পরও রক্ষা পাইছে। আর তো লই ধরিয়ে মানুষ মানুষ টেরও পাইতে না।
হুম।
এই এই হলো ঘটনা।
কয়টার সময় ঘটনা? কয়টার সময়?
হ্যাঁ, রাত নয়টার দিক যা।
নয়টার দিক না?
হ্যাঁ।
জরুর বাড়ি ওই দৃষ্টি পুলিশ আইসে, এই পুলিশ এমনি ধরছে, তাহলে এই নেই ধরিয়ে এমনি পুলিশের কয় এই এই স্যার ধরেন এই আনছে ওই
এ বিষয়ে নেসারাবাদ থানার ওসি মোহাম্মদ গোলাম সারোয়ার সাংবাদিকদের জানান, রাতে যখন তাদেরকে থানায় নিয়ে আসি
আর ওরা কি পুলিশ খবর দিছিল না পুলিশ হয়নি ছিল?
পুলিশ অবশ্যই খবর দিয়েছে।
তখন সিদ্দিক তালুকদার জানায় তাকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে।
এই পুলিশ যা যাইবে, কোনো কেস নাই, মামলা নাই, খালি খালি পুলিশটি যাইবে কেন?
তখন রাত অনেক, তাই দুজনকে আটক রেখে সকালে খোঁজখবর নেওয়া হবে বলে বাসায় চলে যাই।
সৈকড়ি থানার পুলিশ। আমাগো থানা হয়েছে বানরিপাড়া, এই বানরিপাড়া দিয়ে সেদিকে ধরায় নাই।
সকালেই জানতে পারি সিদ্দিক তালুকদারের সাথে তার ভাইয়ের ছেলে ও অন্যান্য চাচাতো ফুফাতো ভাইদের সাথে মামলা মোকদ্দমা রয়েছে।
এই ব্রিজটার একুল অর্ধেক হয়েছে নেসারাবাদ আর অর্ধেক হয়েছে বানরিপাড়া। সেই ওই বানরিপাড়া থইয়া মানে ওই নেসারাবাদ থানার দিক এদিকে আনছে আর কি, ওই ওপার ব্রিজের ওপার নিয়ে এরপরে ধরেন স্যার এই আনছে ধরিয়া ধরিয়া এই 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 ধরেন এই আনছে।
পরে এলাকায় তদন্ত করে জানতে পারি সিদ্দিক তালুকদারকে ফাঁসাতে এ নাটক তৈরি করা হয়েছে। তাই হাসানকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে এবং উদ্ধারকৃত ইয়াবা নমুনা পরীক্ষাগারে পাঠানো হয়েছে।
এরপর তো ওনার কাপড় দড়ি টানতেছে, এই ইয়ে ট্যাবলেট উনি বাইরেছে, এই ওনার কোচকে যে বড়ি দিয়েছে উনি ওই ওনার সাথে ধরছে, মানে উনি খেয়াল করতে পারেন নাই।
তিনি জানান, জব্দকৃত ইয়াবার মূল্য সাতাশ হাজার টাকার ঊর্ধ্বে হবে। অন্য আসামিদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে।
উনি তো ওনার তো মন গেছে আউলইয়ে যে বলছে যে ওরা তোমার দিয়েই ফেলাইয়ে, এখন ওই ট্যাবলেট বাড়ছে না কি আছে উনি কোনো ই করতে পারে নাই, বুঝলেন?
হুম হুম
এই যে বলছে ওরা ধরিয়ে এই ছয়জনে।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম হাসিনা বেগম।
হাসিনা বেগম না?